ইন্ডিয়া দিয়ে শুরু, পাকিস্তান দিয়ে শেষ। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে লড়াই করবে বাংলাদেশ, শেষ ম্যাচ রয়েছে পাকিস্তানের বিপক্ষে। আইসিসি থেকে অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি। তাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া ও বাংলাদেশের গ্রুপ পর্বে যতগুলো ম্যাচ রয়েছে সবগুলো ম্যাচের সময়সূচি বাংলাদেশ ও ইন্ডিয়ার সময়ে। আসসালামু আলাইকুম, স্ফুরণ প্রেজেন্টস চ্যাম্পিয়ন্স ট্রফি সর্বশেষ আপডেটে আপনাকে স্বাগত। সকল নাটকীয়তার অবসান ঘটিয়ে অবশেষে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেছে আইসিসি। ইতিমধ্যেই গ্রুপ বিভাজনও প্রকাশ করা হয়েছে, সেই সাথে প্রকাশ করা হয়েছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল সময়সূচি। গ্রুপ পর্বে 15টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে প্রত্যেকটি দল খেলবে 3টি করে ম্যাচ। তারই ধারাবাহিকতায় গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে 3টি ম্যাচ, ইন্ডিয়াও খেলবে 3টি ম্যাচ। দুঃখজনক হলেও সত্য যে এবারের 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া ও বাংলাদেশ রয়েছে একই গ্রুপে। ইন্ডিয়া ও বাংলাদেশের সাথে তাদের গ্রুপে রয়েছে আরও দুটি দল, তারা হলো পাকিস্তান ও নিউজিল্যান্ড। চারটি দল নিয়ে গ্রুপ এতে অবস্থান করছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান ও নিউজিল্যান্ড দলগুলো। চলুন এক নজরে দেখে নেই গ্রুপ পর্বে ইন্ডিয়া ও বাংলাদেশের ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। বিপিএল উপলক্ষে স্ফুরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন প্রথমে আমরা দেখে নেই বাংলাদেশের গ্রুপ পর্বে 3টি ম্যাচের সময়সূচি, এরপরে আমরা দেখে নেব ইন্ডিয়ার গ্রুপ পর্বের 3টি ম্যাচের সময়সূচি। তো গ্রুপ পর্বে বাংলাদেশ যে 3টি ম্যাচ খেলবে তার মাঝে প্রথম ম্যাচটি রয়েছে বাংলাদেশের 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার গ্রুপ পর্বের প্রথম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়, ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে দুবাই, সংযুক্ত আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এরপর গ্রুপ পর্বে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটা রয়েছে 24 ফেব্রুয়ারি সোমবার। 24 ফেব্রুয়ারি সোমবার দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডি। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডি। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায় এবং ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে। এরপর গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডি। তো বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার এই ম্যাচ দিয়ে গ্রুপ পর্বে বাংলাদেশ তাদের 3টি ম্যাচ শেষ করবে। তো এই 3টি ম্যাচের মাঝে যদি বাংলাদেশ ম্যাচ জয়লাভ করে যদি পয়েন্ট টেবিলের 1 অথবা 2 নম্বরের মাঝে থাকতে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশের পক্ষে আপনার সেমিফাইনালে কোয়ালিফাই করা সম্ভব হবে। তো তিনটি ম্যাচের মাঝে কমপক্ষে দুটি ম্যাচ জিততে পারলে বাংলাদেশের সেমিফাইনালে জায়গাটা নিশ্চিত হবে বলে আশা করা যাচ্ছে। সেই সাথে নেট রান রেটটাও একটা ভালো ফ্যাক্ট হিসেবে দাঁড়াবে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে 2017 সালের মতো 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। এর সাথে আপনাদেরকে জানিয়ে দিই 2025 বিপিএল এর অফিসিয়াল ডিজাইনের জার্সিগুলো আপনারা স্ফুরন থেকে কিনতে পারবেন এবং স্ফুরন থেকে জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লেখা একদম ফ্রিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি জার্সি অর্ডার করতে পারেন, হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের জার্সি পৌঁছে দেবে স্ফুরন। তাই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বিপিএল এর জার্সি কিনতে স্ফুরন থেকে। তো এখন আমরা দেখে নেব গ্রুপ পর্বে ইন্ডিয়ার তিনটি ম্যাচের সময়সূচি। তো 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে ইন্ডিয়া যে তিনটি ম্যাচ খেলবে তার মাঝে প্রথম ম্যাচটাই রয়েছে বাংলাদেশের বিপক্ষে। তো এই ম্যাচটি রয়েছে 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়, ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। এরপর গ্রুপ পর্বে ইন্ডিয়ার দ্বিতীয় ম্যাচ রয়েছে পাকিস্তানের বিপক্ষে। ম্যাচটা অনুষ্ঠিত হবে 23 ফেব্রুয়ারি রবিবার। 23 ফেব্রুয়ারি রবিবার ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায় এবং ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে। এরপর গ্রুপ পর্বের শেষ ম্যাচে ইন্ডিয়া মাঠে নামবে 2রা মার্চ, অর্থাৎ 2 মার্চ রবিবার। 2 মার্চ রবিবার গ্রুপ পর্বের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 3টায়, ভারতীয় সময় দুপুর 2টা 30 মিনিটে। এবং এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সংযুক্ত আরব আমিরাত। তো গ্রুপ পর্বে ইন্ডিয়ার সকল ম্যাচ কিন্তু রাখা হয়েছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, কেননা ইন্ডিয়া ও পাকিস্তানের যে রাজনৈতিক প্রতিহিংসার একটা বিষয় রয়েছে, যার কারণে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানে এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না। আর এই কারণে কিন্তু হাইব্রিড মডেলের প্রস্তাবনায় সাড়া দিয়েছে আইসিসি। আর হাইব্রিড মডেলের প্রস্তাবনা অনুযায়ী পাকিস্তানের পাশাপাশি নিউট্রাল ভেন্যু হিসেবে থাকছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ক্রিকেট স্টেডিয়াম। আর এই দুবাইয়ে কিন্তু ইন্ডিয়ার সকল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যদিও গ্রুপ পর্বে বাংলাদেশের দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে, একটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাইয়ে। তো এই ছিল কিন্তু 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ও ইন্ডিয়ার গ্রুপ পর্বের ম্যাচগুলোর সময়সূচি। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচেরই সময়সূচি জানিয়ে দেবো আমরা। অর্থাৎ আপনার এই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির যে 15টা ম্যাচ অনুষ্ঠিত হবে, 15টা ম্যাচেরই সময়সূচি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, চ্যাম্পিয়ন্স ট্রফি সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। বিপিএল উপলক্ষে স্ফুরন দিচ্ছে ধামাকা অফার। স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।